আগে রাঁধছি অত করে সার
ছোট বউ হচ্ছে মাথায় চুল ইয়ে করে দিতেছে আম্মু, আর ওই যে বড় বউ হচ্ছে গিয়া দেখতেছে। আসসালামু আলাইকুম, welcome to our channel Bangladeshi blogger Mim.
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। পুরো পরিবার নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সামনে। তো এখন হচ্ছে কি আমরা যাচ্ছি আমাদের বাসায়।
হুম, আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমাদের দাওয়াত ছিল দুপুরের খাবারের। তো এখন তিনটা বাজে গেছে। সে হলো বাজার করে কি কি নিবা, লাইট নিবা?
কি
হুম, বুঝতে পারছি, লাইট খুব পছন্দ। তো সকালবেলা হলো বাজার করে দিয়ে আসছে। আমি জানি যে দুপুর হলে সে আমাকে বলবে যে চলো, বলছে, আমার আগেও বলছিল, কিন্তু সে আইসা হলো ঘুমায় পড়ছে। তো আমি অপেক্ষা করতেছিলাম কখন ঘুম ভাঙে তার। তো ফাইনালি তার ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পরে বলতেছে যে রেডি হও। তো আমি ঝটপট করে দশ মিনিটের মধ্যে হলো রেডি হইলাম। আজকে হাতে চুড়ি পরছি। অনেকেই বলে যে আপনি কেন চুড়ি পরেন না, লাল চুড়ি পরবেন সুন্দর লাগবে। তো ভাবলাম একটু লাল চুড়ি পরি।
রেড কালার সুন্দর লাগতেছে।
আমার ঘরে ছিল অনেক ধরনের চুড়ি আছে, কিন্তু আমি পরি না।
সব চুড়ি নিয়েছি মার্কেট থেকে কিনা।
অনেকগুলো শাড়ির সাথে ম্যাচিং করে ফটোশুটের কারণে আনতে হয়েছে শাড়ির সাথে ম্যাচিং করে, কিন্তু আসলে পরা হয় না চুড়ি। তো চলুন আমরা সবাই যাই, আপনারাও সাথে চলুন, দেখি আমার শাশুড়ি মা কি কি রান্না বান্না করছে আমাদের জন্য।
ঠিক আছে।
তো আজকে আমাদের তিনজনকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর সাজুগুজু করলাম, এরকম মনে হইতেছে। আহ ওরকম বাইরে যাওয়া হয় না, আমাদের বাইরে যাওয়া উচিত, আমাদের একটু ঘুরতে যাওয়া উচিত, কিন্তু সময়ের কারণে আসলে পারতেছি না।
না, সাদা জুতা এটা সুন্দর। আচ্ছা আসো তাহলে।
আর দ্বিতীয়ত এদিক ওদিক এখন হলো কি নতুন নতুন বিয়ে হয়েছে, তো অনেকেই হলো ইনভাইট করতেছে যে আমাদের বাসায় আসো, আমাদের বাসায় আসো।
এখানে এখানে
তো আস্তে আস্তে যাব, সবার কাছেই যাব, সবার সাথে দেখা করতে যাব। তো এখন হলো যাইতেছি শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে কিন্তু ঈদের পরে হলো ই থাকে, বউদের দাওয়াত থাকে। তো আমি ওখান থেকে মানে আমি যাইতেছি আজকে, তো ইনশাআল্লাহ তাদেরকেও দাওয়াত দিব। তখন আমরা সবাই মিলে আমরা রান্না বান্না করবো, আবার খাওয়া দাওয়া করবো সবাইকে নিয়ে। চলো। তো আরেকটা গুড নিউজ হলো আমার মামি শাশুড়ি না মামা শ্বশুর মামু মামি শাশুড়ি তারা হলো গ্রাম থেকে আসছে।
মামা শ্বশুর, মামি শাশুড়ি।
তো তাদের উসিলেও মনে করেন যাওয়া হইতেছে, একসাথে সবকিছু হয়ে যাবে, শ্বশুর বাড়িতে যাওয়া হবে, তাদের সাথে দেখাও হবে, আবার একসাথে খাওয়া দাওয়া সবার সাথে হবে।
হুম,
তবে শ্বশুর বাড়ি কিন্তু খুব কাছে, কিন্তু তেমন যাওয়া হয় না, কারণ উপরে অনেক বেশি তো, ছয়তলা না সাততলা না, তো আমি হলো সিঁড়ি বাইলে মানে অনেক কষ্ট হয়, এই জন্য আসলে আমার ওরকম যাওয়া হয় না, প্রয়োজন ছাড়া যাওয়া হয় না।
ছয়তলা।
আবদিয়া জুতা পরছো তুমি? চলো। তো লাইট ফ্যান বন্ধ করার ডিউটি আমার থাকে, কিন্তু আজকে ডিউটি সে নিছে, মাঝে মধ্যেই সে নেয়।
আবদিয়া হলো তার নিজের খেলার জন্য হলো সিলেট নিতেছে, তার ভাই বোনদের দেখাবে এই জন্য।
চলো চলো চলো,
তো আমাদের ছোট্ট পরিবারটার জন্য সবাই দোয়া করবেন। অনেক ভালো আছি, আল্লাহ যাতে আরো ভালো রাখে।
লাইট দেখতেছে।
লাইট দিয়ে দেখতেছে অন্ধকার। তা আমাদের এখানে হলো দাঁড়া করে দিয়ে গেল, আর সে হলো কিছু আনার জন্য যাচ্ছে। আবদে দাঁড়িয়ে আছে। আম্মু তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হুম। আবদের আনসার হলো হুম। হুম, কি বলতেছো তুমি? আবদিয়া। আবদিয়া হলো অনেক খুশি, কারণ এই সিলেক্টটা নিয়ে যাচ্ছে। ও বাবা, পড়ে গেছে, পড়ে গেছে। কালকে রাতে থেকে এটা দিয়ে খেলতেছে, এক একটা আর্ট করে, মোবাইলে দেখে দেখে আর্ট করে আর আমাকে দেখায়।
গণ হ্যাঁ, গণ না, ইটস পানি। না গণ অনেক ওজন এটা।
আবদিয়া ডাস্টবিনের ময়লার গন্ধ করে, সেটাও বলে গন্ধ। একটা জিনিস দেখছো যে আবদিয়া কিন্তু একা একা যেতেছে গা।
ওই গেট খুললে একলে চলে যায়,
হ্যাঁ, একা একা যেতেছে গা।
আবার সিঁড়ির সামনে যায় দাঁড়ায় থাকে। কই যায়
তুমি তো একাই চলে গেছিলাম। আবদিয়ার হলো ঘুষ দিলে যদি বলে তোমাকে এটা কিনা দেবো বলো, তাহলে বলে, এছাড়া বলে না। তাদের বাসা উঠতে যে কত পরিমাণ পরিশ্রম, এই ভয়ে হলো আমি তেমন একটা আসি না। আর আবদিয়ার হলো ঘুষ নেওয়া শেষ, সে আবার মামা বলা শুরু করে দেয়। যখন ঘুষ নেওয়া লাগবে তখন বাবা বলে। অনেকে জিজ্ঞেস করে যে আবদিয়া কি বলে কি বলে। আমরা চলে আসছি। আসসালামু আলাইকুম ভাবি, খুলে দিব?
শেষ এটা প্যান, এটা শেষ হবে কেন?
তো বাসায় উঠলাম, বাসায় উঠতে তো অনেক পরিশ্রম। উঠে দেখে বাচ্চা কাচ্চা গোসল করছে, তো চুল ভিজা, ড্রেস পরা দিলাম। আর চুল ভিজা, তাড়াতাড়ি চুল একটু শুকিয়ে দিলাম। পানি আনতে গেছি আমি, পানি আনছিলাম।
আমি যে আবদিয়ারে ইয়ে দিলাম না, সেভেন আপ।
আপনি পানি খেতেছে আম্মু? সেভেন আপ খাচ্ছে। তো সেভেন আপের জন্য রাত্রে থেকে চিড়ে যাচ্ছে। তো চিরুনি নিয়ে আসো, চিরুনি কই তোমার আম্মু গো? যাও চিরুনি নিয়ে আসো, চুলটা ই করে দেখি একটু আসলে দেখি।
যাও চিরুনি নিয়ে আসো।
তো এই দেখেন আমার জামাইয়ের রুম। এই রুমে একটা বেড ছিল, এখন এই বেডটা নাই, ওই যে উপরে। আমি হলো মিস্টার বাবুকে হলো পানি আনতে বলছিলাম, একটু ঠান্ডা পানি, দেখেন কি করতেছে। আর আবদিয়া দেখেন ই খাইতেছে, সেভেন আপ খাইতেছে। আদৌ পানি আনতে পারতেছে কিনা আল্লাহ জানে। পানি ভাসতেছে, ঠান্ডা পানি গরম পানি মিলাইয়া ভাইজা আনতেছে। শারিফা চিরুনি নিয়ে আসো, চুলটা আশ্রয় দেই।
ওটা আবার আরেক বইটা কি চুল ভাঁজ করতে চায় না।
চুল ভাঁজ করতে চায় না? আপনার চুলে ব্যথা পাইলে সেই করে চুল ভাঁজ করতে চায় না। কি কি ব্যথা পাইছো? যেহেতু কিসে
কি হয়েছে? ব্যথা ঠিক হয়ে যাবে, ঠান্ডা খেতেছে তো দাঁতে শিরশির।
হুম
এখানে হচ্ছে মা বাড়তেছে। গরুর মাংস রান্না করছো?
না, খাসি মাংস।
খাসি রাঁধছো? হুম, নাও খাসি।
আমার মনে হয় সব মাংসই কইরা হয়তো এক কেজি আছে, এক কেজি
এই বর্তাছে।
কতগুলো হয়েছে কি মুরগির মাংস? ও এটা তো খাসি, সরি।
মুরগি মাংস যে দিল না এক বাটি, আর ওখানে আছে।
হুম মামা
নিচে দিন উপরে
উপরে দাও না, নিচে রাখো, নিচে রাখো, এদিক দিয়ে রাখো।
আসো।
মোলাবাড়ির বউ আইতো না হেতে।
সেটা আরে না দেখেন।
মাছটা সুন্দর হয়েছে না মামা?
হুম, খুব সুন্দর। কত করে আনছো?
এটা এগারোশো টাকা।
বারোশো এগারোশো টাকা তুমি কমিয়ে আনছো, আমি আনছি চোদ্দশো ষোলোশো টাকা করে একদিনটা এরকম।
আমি গ্রামে কিনছিলাম একটা, দুইটা, এর থেকে একটু বড় সাইজ।
ওই মাছ দেখে আমি কইছি মাছটা সুন্দর হয়েছে।
এই যে ঠান্ডা নর্মাল সবই আছে, যার যেটা লাগে।
শসাগুলি খুব ভালো।
ওই মিম কাছে না, আমাকে মাছটা তো অনেক কুল আছে, কিন্তু এই মাছটা কুল নাই।
হুম, গ্রামের মাছ আর ঢাকার মাছ
এই যে এর ভিতরে কাটা করে
বাজারের সেরা মাছ এটা। আমার হচ্ছে প্রেশার বেড়ে গেছে, লেবুর শরবত বানাচ্ছে শাশুড়ির জন্য। বাহ
ওয়াও ওয়াও, ফিলিংস শাশুড়ির জন্য বানাচ্ছি।
বাহ। ভাবি আপনি কি করেন?
এই চাকু দিয়ে তো ওই যে চোরেরও নাক কাটবো না।
আমি সেম কাজই করি,
ভাবি ভাবি আপনাকে দেন লাগে।
আপনিও শরবত বানাননি? ও আচ্ছা।
দুইজনে লেবু কাটে, একজনে দিয়ে একজন।
মার হচ্ছে আবার ডায়াবেটিক্স মাঝে মাঝে নাই মাঝে বাড়ে না।
চিনি অল্প দিব না,
হ্যাঁ, চিনি দিয়েও বাড়ায়,
চিনি বাড়াই দিব।
মানে পরিমাণ মতো এক গ্লাস সব শরবতে।
তুমি দেখো বাড়াই দিব তো যথেষ্ট।
হুম বাস, এটা সরাই দিই, এটার জন্য দেখা যাচ্ছে না। ঠান্ডা পানি দিছে পুরা, চিনিটাতে গলবো না,
হুম, চিনি অল্প হইতে পারে,
অল্পই।
অল্প দিতেছি। লেবুটা বেশি দিলে ঠিক আছে না?
তোমার লেবুর চিপড়ানোটা না খুব সুন্দর হয়, আমার ভাল লাগে দেখতে।
তাই
কার কেমন লাগে আমি জানি না, বাট আমার ভাল লাগে। মনে হয় কি একদম সব বেড়ে গেছে, দেখেন কিচ্ছুও নাই। কিন্তু আমি করলে না কেমন জানি হয়ে যায়।
কেমন? তুমি তো যে কি যেন ডেসা দিয়ে দেখাও না,
হুম, খুব সুন্দর লাগে দেখছেন, কি সুন্দর করে সব পড়ে যায়।
চামিচ দাও এটা।
দিচ্ছি, ওই যে ওইখানে আছে দেখো। মামি ডাকতেছে, এই বউ তোমরা আহো সবাই একাত্তর খামো।
একাত্তর খাইলে এসে বাইরে দেবো কেটা, একাত্তর খাইবো। শখও আছে আবার জিনিসটা বাইরে দিব কেটা। ইয়া শাড়ি ফাড়ি যে আবদিয়া লিপস্টিক সাজছে না, ইয়া হলো সাজবো, এদিকে ভাবি লাগে, ভাবি লাগে চিল্লাইতেছে।
হ্যাঁ, শারিফা সাজবো। হ্যাঁ, শারিফা হয়েছে আরেক নাটকই।
পোলাপানি মনে একটা জিনিস দেখলে না, আবদি একটা জিনিস দেখলে কেউ ই করে। বিট লবণ নাই,
শারমিন আপা থাকলে বিপ্লবন তো আছে,
দাও বিট লবণ দাও। আমার বানানো। ওরা পরে খাইবো না, ওদের পরে খাওয়াই যাবে, ওদের পরে খাওয়াই না, যা খাইলো বাবা।
অগরে পরে আছে খাওয়াইন।
ওকে খাওয়াইলে তাহলে এখন আপনার খাওয়া লাগবে না।
আচ্ছা থাক থাক।
আপনি যাইতেছেন না, টেনশন নিয়েন না।
বিয়ে বিয়ে তো
আমাদের চ্যানেলে যারা না মশলা তো মনে হয় আমার শাশুড়ি যেতে কম পড়ে গেছিল, দেন এত কতগুলো মশলা দিছে।
আর দিও না, আর দিও না।
কি না
ইয়ে বিরে
যা দিছে
এই
পোলাওতে।
হ্যাঁ অনেকগুলো দিছে।
তোমার স্বাদ দিতে হবে।
হ্যাঁ স্বাদ দেবো, গ্রাম আসছে কত সুন্দর।
এই যে চামচ ভাজি চাল,
তেল কম হলো ভালো।
তাহলে আমাদের জন্য এই করলে
ওই যে তরকারিতে ভাজি চাল দিতে।
তুমি খাও না? তুমি খাও।
এই যে খান খান, এই যে বেশি খিদে লাগলে শরীর কাঁপে তো।
আমি দিয়ে আমার কাছে ভাত খাই
আমনে খান।
মিম
পোলাও দিব বাবা,
না, তুমি এটা দেখো, আমি কাছে দেখাই না।
বস না কে মিম বয়
বই দাও একবারে বই দাও।
জল পড়ছে
খাইতে থাকবে।
বাবুর দেয় খারাপ হলে
দিতাস। ভাত ভাত ভাত।
বাবুর ভাত দে, পোলাও দিস না।
হ্যাঁ আমি জানি, আমি তো পোলাও খাওয়ার মানুষ না।
বাবু দাও পোলাও দাও, বাবু দাও পোলাও দাও।
পোলাও দেখলে মুখটা বেশ করে সাইড দেয়।
কে তুই পোলা খাস না?
দুফ।
কাজ করবো।
হ্যাঁ, দুই ভাই বোনে এক ভাই বোনে পোলাও
বলেন না তো কি শিখছে ঢাকা বাইতে ঢাকা বাইরে খাইছে ভর্তা বাজি ডাল
আমার মা আমার ভাত খাওয়ায় বড় করছে।
তুই এক নম্বর খাইছো ডাইল,
আরো
না না,
ও ও আলু
আর এক নম্বর খাদ্য হলো ডাইল।
ওই যে করলা ভাজি হয়েছে।
আলু।
এই টমেটো দাম দেখা।
আমার এগুলাই ভাল লাগে। ছোট বউ হচ্ছে মাথায় চুল ইয়ে করে দিতেছে আম্মু, আর ওই যে বড় বউ হচ্ছে গিয়া দেখতেছে। এই বিধি পারে না কিচ্ছু।
এই মাত্র কাল আমার বাবি বেস্ট, আমার বাবি সব পারে। এই যে কি যেন একটা মতলব
এই সুবিধা দিলাম, যখন যেদিকে যাও ওদিকে ওই মোড় দেয়।
হ্যাঁ
আমার ভাবি এ পারে, ভাবি পারে,
এই
না, আমি উকুন রাখতে পারি না, আমার মাথায় উকুন আমি
এই তো গেলাম, এই তো পারে না।
দিলে দিলে
এরা এরা এটা এরা বউ।
আইজান করে
আরে হ্যাঁ হ্যাঁ, হাত যদি মাথায় দেয় না মাথা সুসুরি করে।
হাত একটু চাপায়, আমাকে হাত একটু, আমার হাত একটু টিপে দাও, টিপে দাও।
অনেক মানুষ অনেক মানুষ হাতে মাথা বিল দিলে আস্তে আস্তে বিল, তার মানে এই না যেন তারা উকুন আনতে পারবে না। যারা পিলপিল করে না তারা উকুন আনে বেশি, আমি দেখছি।
আমি আর মাথা উকুন পাই না, আমার মাথা
আমার মাথা কি বিল বিল না?
আহারে, আমার মাথার সব চুল পাইকে গেছে আমার মার।
যাদের
এই যে ঠোকর দিতে লাগে কি আবার জোরে জোরে
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলো লেবুই করতেছি, রস বের করতেছি। তার কারণ হলো যে মাথায় হলো বিল দিতেছি তো দেখলাম অনেক খুশকি আছে, এই খুশকির কারণে অনেক হয়েছে।
টিপটা কই লাগাইছে দেও কপালে।
কে আবদে লাগাইছে, এই আবদে করছে।
হুম
তো খুশকির কারণে মাথায় হলো অনেক চুলকায়, ব্যথা করে।
বোতল
তারপরে এসে মনে হয় যে মাথায়
ফ্যানটা
কুমার
অনেক ই হয়েছে, উকুন হয়েছে।
বন্ধ করে না, ধরে তুমি কেন
এখন এইটা আমি সবসময় হলো নারকেল তেল দিয়ে ব্যবহার করি। এখন এখানে হলো নারকেল তেলটা নাই, এখন যেটা আছে এই তেলটা আছে, এটা দিয়ে আমি প্রথমবার, আমি জীবনের
নাই নি নারকেল তেল ব্যবহার করি না আমরা, এইটাই করি।
এটাই করে
প্রথম এটা দিয়ে এটা ব্যবহার মানে দিতেছি, আমি এটা দেইনি কখনো, কিন্তু আমি নারকেল তেল সবসময় মেসেজটা করি, এটা আটকে না মুখ।
একই।
ভাবি জানি কি করছে।
একটু মেসেজ করে দিই, গেঞ্জি দিই, মাথার মধ্যে অনেক খুশকি। কিসে? হ্যাঁ, ওই যে আপনার ওই যে ওইগুলো আছে না, একটা পর একটা সিরিয়াল বাই আসে।
আর উ লাগা দেয়।
হুম, যে এটা না এটা না।
কি পড়লো?
আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে আমার মনে হইতাছে। এই যে দেখতেছে তারে।
তাই
হ্যাঁ, আমি কতক্ষণ, আধা ঘন্টার বেশি হয়েছে।
একটা শার্ট ইয়ে করতে কি আধা ঘন্টা লাগে?
তো হেঁটে তো আমি দেখতেছি আমার বিষয়টা কি। এই যে মামার না,
হুম,
আর বড় মামার শার্ট পাঞ্জাবি এগুলো হলো ডইলা দিতেছে, সোজা করতেছে ডইলা ডইলা। এটা ভালো না যে সময় লাগতেছে এত,
এটা হালকা একটু আচ্ছা,
ভারী না? না আমার বাড়িটা দেখছো?
এই জন্য হচ্ছে ঠিকঠাক মতো। ওটা আবার ভালো।
হুম,
আমি কিনছি কি, আমি মিশন কিনতে পারি না।
এই যে এটা কিনছো তুমি?